নতুন মোড় নিলেও দীর্ঘদিন ধরে চলা তাবলিগ জামায়াতের দুই পক্ষের দ্বন্দ্ব। এবার আগাম জামিন পেলেন সাদপন্থীদের প্রধান অনুসারী সহ মোট ২৩ জন। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে তাবলিগ জামায়াতের দুপক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনায় করা মামলার মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ ২৩ জনকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। কিন্তু হাইকোর্টের এই আদেশের ফলে কি প্রতিক্রিয়া জানিয়েছেন সাদপন্থীরা এবং এ ব্যাপারে কি বক্তব্য রেখেছেন আসামিদের আইনজীবীরা, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আসামিদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। আইনজীবী জানান, টঙ্গীর ইজতেমা মাঠে নিহতের ঘটনায় করা মামলায় সাদপন্থীদের প্রধান মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ আসামিদের বেশিরভাগের বয়স ৮০ বছরেরও বেশি। মামলায় আসামিদের সবাই বয়োজ্যেষ্ঠ ও সমাজের গণ্যমান্য ব্যক্তি। তাদের মধ্যে সাবেক সচিব, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সহ গুরুত্বপূর্ণ পদে ছিলেন এমন ব্যক্তিও রয়েছেন। বুধবার ২৩ জনকে পুলিশ প্রতিবেদন দেওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে আদালত। এর আগে ২০২৪ সালের ২০ ডিসেম্বর এ মামলায় সৈয়দ ওয়াসিফুল ইসলাম সহ ২৫ জনের জামিন আবেদন ফেরত দেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে তখন এই আদেশ দেন। এদিকে গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে আয়োজিত বিশ্ব ইজতেমার প্রথম পর্বের ইজতেমা মাওলানা মোহাম্মদ জুবায়ের আহমেদের পক্ষের অনুসারী হিসেবে পরিচিতরা অংশ নিচ্ছেন। শুক্রবার থেকে শুরু হওয়া প্রথম ইজতেমা রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। দুই ভাগে বিভক্ত এই তাবলিগ জামাতের মাওলানা মোহাম্মদ জুবায়ের অনুসারীরা তাদের জুবায়েরপন্থী না বলে সুয়ারে নিজাম বলার জন্য সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়েছেন। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরুর দিন শুক্রবার সংবাদ সম্মেলনে এই অনুরোধ জানান প্রথম পর্বে অংশ নেওয়া পক্ষে মুরব্বী মুফতি আমানুল্লাহ হক। তিনি তাবলিগ জামায়াতের অপর পক্ষকে উদ্দেশ্য করে বলেন, তাবলিগ জামায়াতের বিভক্তির মূল কারণ হলো ওনারা একজন ব্যক্তিকে মেনে চলেন আর আমরা একটা জামায়াতকে মেনে চলি, যারা সবাই মিলে পরামর্শ করেন এবং সেই পরামর্শকেই মেনে চলেন। তিনি বলেন, আমরা মাওলানা জুবায়ের সাহেবকে ফলো করি না, জুবায়ের সাহেব সহ একটি জামায়াত আছে, আমরা সেই জামায়াতকে মেনে চলি, যারা সকলে মিলে কোনো বিষয়ে পরামর্শ করেন, আমরা সেই পরামর্শকে ফলো করি। ব্যক্তি কখনো নিরাপদ নয়, তবে পরামর্শ নিরাপদ। সে কারণে আমাদের জুবায়েরপন্থী না বলে সুয়ারে নিজাম বললে স্বাচ্ছন্দ্য বোধ করি। সংবাদ সম্মেলনে গাজীপুরের জেলা প্রশাসক আব্দুল ফাতিম মোহাম্মদ শফিকুল ইসলাম, বিশ্ব ইজতেমার প্রথম পর্বের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে বিরোধের কারণে গত কয়েক বছর ধরে বিশ্ব ইজতেমা হচ্ছে দুই পর্বে। ঢাকার কাকরাইল মসজিদের খতিব মোহাম্মদ জুবায়ের অনুসারীদের অংশগ্রহণে শুক্রবার সকালে ইজতেমার প্রথম পর্বের কার্যক্রম শুরু হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।